তো গাইস সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি লেন্স আর ট্রাইপড নিয়ে বেরিয়ে যাব এখনই। দেখা যাক কি পাওয়া যায় সকালবেলা। তো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে তাহলে লাইক করবে। সাইকেল নিয়ে বেরিয়ে পড়ব। তো গাইস আর কিছুক্ষণের রাস্তা আছে, সবে 7:12 বাজে। আমার কাছে 8:30 কি 8টা পর্যন্ত সময় আছে। ওই টাইমের মধ্যে যা ক্লিপ পাবো তোমাদের সাথে শেয়ার করব। তো আর খানিকক্ষণের রাস্তা আছে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে। এখন দেখা যাক কিছু ক্যাপচার করতে পারি নাকি। তো কথা না বাড়িয়ে লেন্সটা এখন ফোনে লাগিয়ে নেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো একটা পাখি পেয়ে গেছি এখানে, অনেক কষ্টে এটাকে খুঁজে পেয়েছি। তো পরবর্তী ভিডিওতে তোমাদের ভালোভাবে দেখাবো। তো গাইস আজকের মতো এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকের মতো টাটা।